Welcome everyone, welcome to our new video. তো আজকে কিন্তু আমরা আলোচনা করতে চলেছি বাংলা শিক্ষা পোর্টাল নিয়ে। তো তোমরা প্রত্যেকেই জানো, প্রত্যেকটি প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুল, প্রত্যেকটি স্কুলের মধ্যে একটি কিন্তু সরকারি নতুন পোর্টাল শুরু হয়েছে, যেটিকে banglar shiksha portal নাম দেওয়া হয়েছে। এই বাংলা শিক্ষা পোর্টালের মধ্যে কিন্তু গিয়ে স্কুল তার প্রত্যেকটি কাজ করতে পারে, স্টুডেন্ট রেজিস্ট্রেশন থেকে শুরু করে স্টুডেন্টের ডাটা আপডেট থেকে শুরু করে একটি স্টুডেন্টের জন্য টিসি, তার মার্কশিট, এভরিথিং, তার যে যত সব কাজ রয়েছে সব কাজ কিন্তু এইখানে করতে পারে। তো আমরা ইতিমধ্যেই কিন্তু শুনেছি যে প্রত্যেকটি প্রাইমারি স্কুল বা হাই স্কুলের মধ্যে নতুন এডমিশন শুরু হয়ে গেছে। তো অনেক টিচার বা অনেক মাস্টারমশাই যেহেতু বয়স্করা রয়েছে, তারা কিন্তু এই ফর্ম ফিল আপ করতে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো সেই সমস্যার সমাধান নিয়ে কিন্তু আমরা আজকে একটি নতুন ভিডিও তৈরি করেছি এবং এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের কিছু তথ্য দেবো বা তোমাদের A to Z step by step ফর্মটি ফিল আপ করার যাবতীয় প্রসেস দেখিয়ে দেবো। তো তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো আজকে কিন্তু আমরা একটি প্রি প্রাইমারি স্টুডেন্টের ফর্ম ফিল আপের প্রসেস তোমাদের দেখিয়ে দেবো। এই প্রসেস অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের যে কোনো ক্লাসের স্টুডেন্টের জন্য এই ফর্মটি ফিল আপ করতে পারো। তো আমি এখানে সমস্ত কিছু বলে দেবো, তো ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে এবং ভিডিওগুলি ভালো হলে অবশ্যই বন্ধুদের সঙ্গে বা অন্য মাস্টারমশাইদের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে আরও এইরকম নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আপনাদের যেই কাজটি করতে হবে, সবার প্রথমে এইখানে আসতে হবে এবং এসে তোমরা সকলেই জানো যে সবার প্রথমে স্টুডেন্ট ম্যানেজমেন্টে আসতে হবে এবং তারপরে student entry তে এসে কিন্তু আসলে কিন্তু add student এর মধ্যে তোমরা এখানে চলে আসবে। তো সবার প্রথমে এখানে স্টুডেন্ট নেম লিখতে হবে এবং এখানে first name, last name, middle name যা রয়েছে প্রত্যেকটি কিন্তু লিখতে হবে। এখানে কিন্তু আলাদা বা সেপারেটভাবে কোনো জায়গা দেওয়া নেই। তারপরে তোমাদের জেন্ডার চুজ করতে হবে এবং তারপর তোমাদের ডেট অফ বার্থ, তারপরে মাদার্স নেম এবং ফাদার্স নেম, তারপরে গার্জিয়ান নেম এবং যদি তোমাদের বা যেই ক্যান্ডিডেটের বাবা বা মা গার্জিয়ান রয়েছে তার নাম এখানে দিতে হবে এবং যদি বাবা মার মধ্যে কেউ গার্জিয়ান না হয় তাহলে যে লিগ্যাল গার্জিয়ান রয়েছে তার নাম কিন্তু এখানে দিতে হবে। তারপর আধার কার্ড দিতে হবে। তো এইখানে অবশ্যই তোমাদের আধার কার্ডটি যদি থাকে স্টুডেন্টদের তাহলেই দিতে হবে, এটি কিন্তু ম্যান্ডেটরি নয়। আমি সবার প্রথমে বলে নেব যেই লেখাগুলোর পাশে তোমরা এইভাবে স্টার মার্ক দেখতে পারবে, রেড স্টার মার্ক, সেগুলি কিন্তু ম্যান্ডেটরি, সেগুলি না দিলে কিন্তু ফর্মটি ফিল আপ হবে না এবং যার পাশে নেই সেগুলি কিন্তু না দিলেও ফর্মটি ফিল আপ হয়ে যাবে। এবং যদি আধার কার্ড থাকে তাহলে আধার কার্ডে স্টুডেন্টের নাম কি রয়েছে সেটি এখানে মেনশন করতে হবে। তারপরে মাদার টাং অবশ্যই তোমরা মাতৃভাষা এখান থেকে চুজ করবে এবং সোশ্যাল ক্যাটাগরির মধ্যে এসটি, এসসি, ওবিসি যেগুলি রয়েছে সেই ক্যাটাগরিগুলি কিন্তু তোমাদের চুজ করতে হবে এবং তারপরে কিন্তু তোমরা রিলিজিয়নে আসবে, যেখান থেকে তোমাদের ধর্ম চুজ করতে হবে। যদি বিপিএল হয় তাহলে বিপিএল চুজ করবে, না হলে করতে হবে না, নো করে দেবে। এবং তারপর যদি ews category হয়, অর্থাৎ ইকোনমিক্যালি উইকার সেকশনের মধ্যে যদি পড়ে সেই স্টুডেন্টটি, তাহলে তোমরা এখান থেকে ইয়েস করবে, নতুবা নো করে দেবে। cwsn, তো cwsn যদি হয়ে থাকে তোমরা এখান থেকে ইয়েস করবে, না হলে নো করে দেবে এবং তারপরে তোমরা ন্যাশনালিটিতে চলে যাবে। তো এইখানে cwsn এর মধ্যে এসে কিন্তু অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হয়। তো এইখানে আমি তোমাদের বলবো যে তোমাদের যে cwsn রয়েছে, এই cwsn মানে সেই স্টুডেন্টটি কি কোনোভাবে বা কোনো পাশ দিয়ে বিকলাঙ্গ কিনা। যদি বিকলাঙ্গ হয় তাহলে তোমরা ইয়েস করবে, নাহলে নো করে দেবে। এবং যদি বিকলাঙ্গ হয় তাহলে এখান থেকে তোমরা কিন্তু বিকলাঙ্গ টাইপটি চুজ করে নেবে। তো এখানে আমরা নো করে দেবো, নোর মধ্যেই থাকবে এবং তার নিচেই কিন্তু আমরা চলে যাব। এবং এখানে আসলে তোমরা সবার প্রথমে ন্যাশনালিটি দেখতে পাচ্ছ, এখান থেকে ন্যাশনালিটি ইন্ডিয়ান অবশ্যই হবে। তারপরে কিন্তু এখানে যদি বাচ্চাটি স্কুল স্যুট হয় তাহলে সেই জন্য কিন্তু ইয়েস করতে হবে এবং যদি নো হয় তাহলে কিন্তু না করতে হবে। এবং যদি নো হয় তাহলে কিন্তু কোনো রকমের কোনো সেকশন তোমাদের সামনে আসবে না এবং যদি ইয়েস হয় তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে আরেকটি সেকশন খুলে গেছে এবং এইখানে কিন্তু সেই সেকশনটি ফিল করতে হবে। এবং তারপরে তোমরা দেখতে পাচ্ছ বার্থ রেজিস্ট্রেশন নাম্বার, এটি কিন্তু ম্যান্ডেটরি না। এবং তারপরে রয়েছে ব্লাড গ্রুপ, তারপরে আইডেন্টিফিকেশন মার্ক, অর্থাৎ সেই বাচ্চাটির গায়ে বা শরীরের মধ্যে যদি কোথাও কোনো আইডেন্টিফিকেশন মার্ক থাকে সেটি কিন্তু এখানে তোমরা দিতে পারো। এবং তার নিচে কিন্তু হেলথ আইডি যদি থাকে ফ্যামিলি তাহলে দিতে পারো। এবং রিলেশনশিপ উইথ গার্জিয়ান, তো এখানে আমি সবার প্রথম বললাম তোমরা যখনই গার্জিয়ান নেম দেবে অবশ্যই কিন্তু শুনে নেবে গার্জিয়ান বাচ্চার কি হয়। যদি বাবা মার মধ্যে কেউ হয় তাহলে ফাদার্স মাদার্স দিতে পারো এবং যদি বাবা মার মধ্যে কেউ না হয় তাহলে সেটি কিন্তু এখানে তোমাদের মেনশন করতে হবে। এবং অ্যানুয়াল ফ্যামিলি ইনকাম, তো অ্যানুয়াল ফ্যামিলি ইনকামেও কিন্তু এসে অনেকেই সমস্যার সম্মুখীন হয়, কারণ এইখানে তোমরা দেখতে পাচ্ছ অনেকগুলি চয়েস দেওয়া রয়েছে। তো এইখানে আমি সবার প্রথমে বলবো যে অনেকে কিন্তু 48,000 দেয়, তো সবার প্রথমে 0 থেকে 50,000 যেটি রয়েছে 48,000-এর ক্ষেত্রে কিন্তু তোমরা সেটি চুজ করতে পারো। এবং তারপরেই যখন আমরা নিচে চলে আসবো, তো নিচে আসার পর কিন্তু এইখানে সবার প্রথমে গার্জিয়ান কোয়ালিফিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এইখানে গার্জিয়ান কোয়ালিফিকেশন, তো গার্জিয়ান কোয়ালিফিকেশনের এইখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবে তিনটি রয়েছে, সর্বপ্রথমে গ্র্যাজুয়েট, বিলো গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট। যদি গার্জিয়ান গ্র্যাজুয়েট হয় তাহলে তোমরা অবশ্যই গ্র্যাজুয়েটে ক্লিক করবে এবং যদি গ্র্যাজুয়েটের নিচে বা 1 pass, 2 pass, 5 pass, 10 pass, HS pass এইরকম যদি হয় তাহলে তোমরা কিন্তু বিলো গ্র্যাজুয়েট করবে এবং যদি তার উপরে হয় তাহলে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এখানে 3 নম্বর অপশনটি রয়েছে পোস্ট গ্র্যাজুয়েট, তো পোস্ট গ্র্যাজুয়েটে তোমরা ক্লিক করতে পারো। এবং তার নিচে কিন্তু এডমিশন নাম্বার, তো এডমিশন নাম্বার যে ফর্মটি রয়েছে স্কুল থেকে যে ফর্মটি তোমরা ফিল আপ করেছো সেই ফিল আপের মধ্যে তোমরা যেই নাম্বার দিয়েছো বা স্টুডেন্টের যে নাম্বারটি দিয়েছো সেই নাম্বারটি এখানে দিয়ে দেবে। এবং তারপর এডমিশন ডেট তো অবশ্যই ফর্মের মধ্যে মেনশন করা রয়েছে এবং তোমরা হয়তো জানবে যে এডমিশন ডেটটি কি রয়েছে সেটি এখানে দিয়ে দেবে। এবং তারপরে এখানে কিন্তু বলা হচ্ছে status of student in previous academic year of schooling, তো এইখান থেকে তোমরা কিন্তু এই যে ক্লাসে এডমিশন হচ্ছে তার আগে কোথায় ছিল, তো এইখানে অনেকগুলি অপশন রয়েছে, সবার তোমরা যে কোনো একটি চুজ করতে পারো। বাচ্চাটি যেইখানে ছিল, যদি পড়া না পড়ে থাকে তাহলে দ্বিতীয় নম্বর অপশনটি, অঙ্গনওয়াড়ি হলে অঙ্গনওয়াড়ি প্রথম নম্বর অপশনটি, এই সব কিন্তু তোমরা চুজ করতে পারো। এবং তারপরে একাডেমিক ইয়ারে এসে 2023 করে দেবে। এবং তোমরা প্রেজেন্ট ক্লাস যেটি রয়েছে, প্রেজেন্ট ক্লাস কোন ক্লাসে এডমিশন করাতে চাও, তো pre primary class 1, class 2, class 3, তো তোমরা এখান থেকে যে কোনো একটি চুজ করতে পারো। তো আমি এখান থেকে প্রি প্রাইমারি চুজ করব এবং করার পর এখানে দেখতে পাচ্ছ সেকশন অটোমেটিক নিয়ে নেবে এবং তারপরে প্রেজেন্ট রোল নাম্বার, তো রোল নাম্বারটি এখানে দিয়ে দেবে এবং মিডিয়াম এখানে কিন্তু বেঙ্গলি রয়েছে, তোমরা অবশ্যই বেঙ্গলি চুজ করবে। এবং তার নিচেই যদি আসো তাহলে এইখানে তোমরা দেখতে পাচ্ছ, তো এইখানেই এসে কিন্তু অনেকের অনেক সমস্যা হয়। তো এইখানে বলা হচ্ছে facility and other details of the student. তো এইখানে তোমরা জানো যে প্রত্যেকটি সরকারি স্কুল থেকে স্টুডেন্টদের কিন্তু ফ্যাসিলিটি দেওয়া হয় বিভিন্ন রকমের। তো এখানে বলছে যে তোমরা স্টুডেন্টের কি কি ফ্যাসিলিটি দিয়েছো। তো যারা প্রি প্রাইমারি রয়েছে তাদেরকে কিন্তু বেশি ফ্যাসিলিটি দেওয়ার কথা নয়, কারণ তারা এইবার প্রথম এডমিশন হচ্ছে, এবং যারা 1, 2, 3-তে এডমিশন হবে তাদের ক্ষেত্রে কিন্তু এই ফ্যাসিলিটিগুলি কাজে দেবে। তো সবার প্রথমে এখানে তোমরা ইয়েস করে দেবে, দেওয়ার পর যদি ফ্রি ইউনিফর্ম দিয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো। এবং সেমভাবে কিন্তু ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি যদি দিয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো। তারপরে যদি স্কার্ট দিয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো। এবং যদি তোমরা হোস্টেল ফ্যাসিলিটি দিয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো। এবং যদি তোমরা বাইসাইকেল দিয়ে থাকো বাইসাইকেল ফ্যাসিলিটি ইয়েস করবে, নাহলে নো। ফ্রি শুজ যদি দিয়ে থাকো মানে জুতা যদি দিয়ে থাকো তাহলে ইয়েস করবে, নাহলে নো। এবং তার নিচে কিন্তু ফ্রি বুক রয়েছে, যদি বুক দিয়ে থাকো তাহলে ইয়েস, না হলে নো। এবং তার নিচে কিন্তু এক্সারসাইজ বুক অর্থাৎ খাতা কিন্তু যদি দিয়ে থাকো ফ্রি তাহলে কিন্তু এখানে তোমাদের চুজ করতে হবে, এবং যদি না দিয়ে থাকো তাহলে কিন্তু নোতে চুজ করবে। এবং তার নিচে যখনই আসবে তখন প্রি প্রাইমারি ক্ষেত্রে কিন্তু এগুলি কোনোটি তোমাদের ইয়েস করতে হবে না, কারণ central scholarship, state scholarship, others scholarship কিন্তু তারা কিছুই পায়নি প্রি প্রাইমারিতে যারা রয়েছে। এবং যারা 1 থেকে 2 এ উঠেছে, 2 থেকে 3-তে উঠেছে তারা কিন্তু বিভিন্ন রকম স্কলারশিপ পেয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু তোমরা ইয়েস করে তার অ্যামাউন্টটি কিন্তু এইখানে তোমাদের দিয়ে দিতে হবে এবং এইখান থেকে কিন্তু স্কলারশিপের নামটিও চুজ করে নিতে হবে। তো আমি এখানে সবগুলি নো করে দেবো এবং নো করার পর তো তার নিচে যে অপশনগুলি রয়েছে এগুলিও কিন্তু প্রত্যেকটি নো হবে। এবং তারপরে তোমরা যখনই আসবে একদম নিচে, তো এইখানে দেখতে পাচ্ছ getting free education as per RTE Act, তো এখানে তোমরা ইয়েস করে দিতে পারো, কারণ RTE act অনুযায়ী কিন্তু ফ্রি এডুকেশন সবার জন্য রয়েছে। এবং তার নিচে কিন্তু হোমলেস যদি হয় হোমলেস তোমরা সিলেক্ট করতে পারো, এবং যদি স্পেশাল ট্রেনিং পেয়ে থাকে তাহলে স্পেশাল ট্রেনিংয়ে তোমরা ইয়েস করতে পারো, নতুবা কিন্তু নো সিলেক্ট করে নেবে। এবং তার নিচে যদি আসো তাহলে এখানে ভোকেশনাল এডুকেশনের কথা জানতে চাইছে, যদি ভোকেশনাল এডুকেশন থাকে তাহলে ইয়েসে ক্লিক করবে এবং না থাকলে নোতে ক্লিক করবে। এবং তার নিচে কিন্তু কন্ট্যাক্ট ইনফরমেশন অফ স্টুডেন্টস, তো এখানে তোমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন জানতে চাইছে, তো এখানে তোমাদের সর্বপ্রথমে অ্যাড্রেস দিতে হবে, যার মধ্যে তোমরা তোমাদের ভিলেজ নেম দিতে পারো এবং তোমাদের পোস্ট অফিস নেম দিতে পারো। এবং তারপরে কিন্তু তোমাদের লোকালিটি জানতে চাইবে, তো এইখানেও তোমরা কিন্তু তোমাদের ভিলেজ নেম দিতে পারো। এবং তার নিচে ডিস্ট্রিক্ট জানতে চাচ্ছে, তার নিচে ব্লক জানতে চাচ্ছে, তার নিচে পঞ্চায়েত অর্থাৎ তোমাদের জিপি রয়েছে, গ্রাম পঞ্চায়েত রয়েছে সেটি দিতে হবে। এবং তারপরে কিন্তু পোস্ট অফিস দিতে হবে, তারপরে পুলিশ স্টেশন, তারপরে পিনকোড, এবং তার নিচেই যদি সেই বাচ্চার যে গার্জিয়ান রয়েছে তার মোবাইল নাম্বার দিতে হবে এবং তার ইমেল আইডি যদি থাকে তাহলে দিতে পারো। এবং তার নিচে তোমরা যদি আসো এইখানে কিন্তু আরেকটি কথা বলা হচ্ছে, যদি সেই বাচ্চার প্যারেন্টস বা গার্জিয়ান যারা রয়েছে তাদের যদি আলাদা কন্ট্যাক্ট নাম্বার থাকে তাহলে তোমরা এখানে লিখে দিতে পারো, এবং যদি সেম হয় তাহলে এইখানে সেম অ্যাজ স্টুডেন্ট অ্যাড্রেসে ক্লিক করবে, তাহলে কিন্তু অটোমেটিক পরের প্যারাটি ফিল হয়ে যাবে। এবং তার নিচে যখনই তোমরা আসবে তো এইখানে এসে সবার প্রথমে তোমরা দেখতে পাচ্ছ এখানে ব্যাংক ডিটেলস জানতে চাইছে, তো এখানে ব্যাংক নেম, ব্রাঞ্চ নেম এবং তারপরে আইএফএসসি কোড এবং অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এবং সবশেষে কিন্তু তোমাদের একটি ফটো আপলোড করতে হবে, যেই ফটোটি অবশ্যই তোমাদের 20 কেবির উপরে হলে কিন্তু চলবে না। তো তোমরা অবশ্যই একটি ফটো আপলোড করবে যেই ফটোটি 20 কেবির নিচে থাকতে হবে। সেই ফটোটি আপলোড করলে কিন্তু, আপলোড করার পরে কিন্তু তোমরা এখানে সেভ ডিটেলসে ক্লিক করবে। সেভ ডিটেলসে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ হয়ে যাবে এবং তোমাদেরকে একটি রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দেওয়া হবে এবং সেই রেজিস্ট্রেশন নাম্বারটি সেভ করার কোনো মানে নেই, কারণ তোমরা পরে কিন্তু তোমাদের স্টুডেন্ট লিস্ট থেকে নতুন ইয়ারের স্টুডেন্ট লিস্ট থেকে সেই আইডি নাম্বারটি পেয়ে যাবে। এবং যদি তোমরা দরকার মনে করো তাহলে লিখে রাখতে পারো। তো এতটুকুই মূলত এই ফর্মটি ফিল আপ করার প্রসেস। তো এইটুকুই ফিল আপ করলে কিন্তু তোমাদের ফর্মটি ফিল আপ হয়ে যাবে পুরোপুরি। এবং এরপরেও যদি তোমরা কোনো রকমের সমস্যার সম্মুখীন হও তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো, আমরা প্রত্যেকের কমেন্টের অ্যান্সার দেবো। এবং এইরকম ভিডিওগুলি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। অবশ্যই কমেন্ট করে জানাবে কোনো রকম অসুবিধা হলে এবং অবশ্যই জানাবে ভিডিওটি কেমন লাগলো। তো দেখাবে আরও এরকম নতুন একটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।